হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. চলো আজকে আমরা শিখি বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। লাল রং, সবুজ রং, গোলাপি রং, বেগুনি রং, হলুদ রং। বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উনুন, রসৌতে উনুন। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই। এ, এতে একতারা, এতে একতারা। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন, ওতে ওজন, ঔতে ঔষধ। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল। খ, খতে খেকশিয়াল, খতে খেকশিয়াল। গ, গতে গরু, গতে গরু। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝাড়ু। ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও।
ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা। ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থলে, থতে থলে। বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ।